প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া সিরিজের আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম মুভিদ সারওয়ারের পক্ষ থেকে। আমি সোহেল Sarwar. প্রিয় দর্শক, আজ আমি মালয়েশিয়ার একটি বিখ্যাত মসজিদ নিয়ে আলোচনা করব, যে মসজিদটি সবাইকে বিমোহিত করে, মুগ্ধ করে। হ্যাঁ প্রিয় দর্শক, এটি মালয়েশিয়ার পুত্রাজায়ার পুত্রা মসজিদ। মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী পুত্রাজায়া। এই পুত্রাজায়ার প্রধান মসজিদ এটি। মসজিদটির নির্মাণ কাজ শুরু হয় 1997 সালে এবং 2 বছর পর 1999 সালে এই মসজিদটির কাজ সম্পন্ন হয়। এটি পারদানা পুত্রার 100 গজ পাশে অবস্থিত। এখানে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কার্যালয় এবং কৃত্রিম পুত্রাজায়া হ্রদ রয়েছে। মসজিদের সামনের দিকে একটি বৃহৎ বর্গক্ষেত্র রয়েছে, যাতে মালয়েশিয়ার রাজ্যগুলির পতাকা উঠতে থাকে সর্বক্ষণ। মসজিদের চারপাশগুলো কার্যত হ্রদে ভাসমান। সুবিস্তৃত হ্রদের দৈর্ঘ্য 4 কিলোমিটার এবং প্রস্থ 2 কিলোমিটার। সুন্দর এই মসজিদ নির্মাণে খরচ হয়েছে 250 বিলিয়ন মালয়েশিয়ান রিঙ্গিত, যা সেই সময় বাংলাদেশি টাকায় প্রায় 520 কোটি টাকা। বর্তমান হিসেবে এটি 650 কোটি টাকার মতো হয়। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদটি সাজানো হয়েছে দৃষ্টিনন্দন 9টি গোলাপি গম্বুজে, যার মধ্যে সর্ববৃহৎ গম্বুজটির উচ্চতা 160 ফুট। মসজিদটির মিনারটির উচ্চতা 381 ফুট। এটি নাকি দক্ষিণ এশিয়ার অন্যতম উঁচু মিনার। মসজিদে ব্যবহৃত গোলাপি রঙের গ্রানাইটগুলো আগত দর্শকদের বিমোহিত করে। মসজিদ কমপ্লেক্সটি ডিজাইন করা হয়েছে মোট 3টি ভাগে। মুসল্লিদের নামাজ আদায়ের জন্য রয়েছে মূল মসজিদ, আছে সুবিশাল উঠান, যাকে মালয় ভাষায় সাহান বলা হয়। রয়েছে অডিটোরিয়াম, ডাইনিং রুম এবং লাইব্রেরির মতো সুযোগ সুবিধা। মসজিদটি সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত পর্যটকদের জন্য উন্মুক্ত থাকে। অমুসলিমরাও শালীন পোশাক পরিধান করে মসজিদের ভিতর পরিদর্শন করতে পারেন।
আধুনিক পোশাক পরা নারী পুরুষরা মসজিদে ঢোকার সময় মসজিদের পক্ষ থেকে দেওয়া হয় ফেরতযোগ্য গাউন ও লুঙ্গি। মসজিদের দায়িত্বে নিয়োজিত গাইডরা পর্যটকদের ব্রিফ করে থাকেন। তবে নামাজের সময়গুলোতে অমুসলিমদের মসজিদে প্রবেশে রয়েছে বিধিনিষেধ। দেশটির রাজধানী কুয়ালালামপুর থেকে প্রায় 32 কিলোমিটার দূরে অবস্থিত আধুনিক এই দৃষ্টিনন্দন স্থাপনার এই শহর ও মসজিদটি খুব সহজেই মুগ্ধ করে যে কাউকে। প্রিয় দর্শক, আপনারা জানেন এক দেশের দুই রাজধানীর দেশ এই মালয়েশিয়া, একটি বাণিজ্যিক, অপরটি প্রশাসনিক। প্রশাসনিক রাজধানী হিসেবে দিনভরই ব্যস্ত থাকে এই পুত্রাজায়া। সন্ধ্যা হলে নামে শুনশান নীরবতা, তবে আলোর ঝলকানিতে ছেয়ে যায় গোটা শহর। আমি যখন 2017 সালে প্রথম মালয়েশিয়া ভ্রমণ করি, তখন জৌলুস আর চাকচিক্য ভরা কুয়ালালামপুর শহর দেখা হলেও পুত্রাজায়ায় যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি সেইবার আমার। তবে কুয়ালালামপুরের অর্থনৈতিক ও বাণিজ্যিক হালচাল এবং বুকিত বিনতান সড়কের ঝলমলে আলোক সন্ধ্যা দিয়েছিল আমাকে অন্যরকম অনুভূতি। সেবার যেতে না পারলেও 2025 সালে যখন আসি তখন আগেই প্ল্যান করেছিলাম দুই রাজধানীর দুটি এবার ঘুরে দেখব। যেই বলা সেই কাজ, দেখা হলো দুই রাজধানীর দুটি শহরেই। প্রিয় দর্শক, মালয়েশিয়ার নান্দনিক সৌন্দর্যের লীলাভূমি প্রশাসনিক শহর পুত্রাজায়া। স্বচ্ছ জল, সবুজ শ্যামল, নীলাভ এখানকার প্রকৃতি। যানজট মুক্ত পরিকল্পিত ও সাজানো গোছানো একটি শহর এই পুত্রাজায়া। পৃথিবীর অন্যতম আধুনিক ও শৈল্পিক স্থাপত্যের শিল্পের নিদর্শন এই পুত্রাজায়া। 80-র দশকে তৎকালীন প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদের হাতে এই শহরের গোড়াপত্তন হয়। শহরটির প্রাকৃতিক সৌন্দর্য উপভোগে সাপ্তাহিক ছুটির দিন এখানে বেড়াতে আসেন স্থানীয়দের পাশাপাশি প্রবাসী বাংলাদেশিরাও। মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সরকারি কার্যালয়ের সামনেই লেকবেষ্টিত দৃষ্টিনন্দন ভাসমান মসজিদ দৃষ্টি কাড়ে পর্যটকদের। প্রতিদিন হাজারো পর্যটক দেখা মেলে এখানে। প্রশাসনিক কার্যালয়ের ঠিক সামনের অংশে খোলা জায়গায় দেশটির বিভিন্ন রাজ্যের পতাকা ছাড়াও ওড়ে মালয়েশিয়ার জাতীয় পতাকা। বিদেশি পর্যটকদের আকর্ষণ করতে কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে বেশ কিছু নান্দনিক স্থাপনা এবং লেক। এছাড়া লন্ডনের টেমস নদীর উপর অবস্থিত আইকনিক ব্রিজের আদলে গড়ে তোলা হয়েছে বেশ কয়েকটি ব্রিজ, যা মুগ্ধ করে এখানকার পর্যটকদের। এছাড়াও এখানে রয়েছে বিলাসবহুল প্রমোদতরীতে নৌবিহারের ব্যবস্থা, যেটি পুত্রজায়ায় বিভিন্ন দর্শনীয় স্থান সহ সরকারের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে পর্যটকদের ঘুরিয়ে নিয়ে আসে।
পরিপাটি এই শহরটির মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগের বছর জুড়েই ভিড় লেগে থাকে পর্যটকদের। পুত্রজায়ার শহরতলিতে ঐতিহ্যবাহী ইসলামিক নকশা সঞ্চারিত হয়েছে সমসাময়িক স্থাপত্যে। চকচকে আকাশচুম্বী ভবনগুলো জ্যামিতিক বা ফুলেল মোটিভ দিয়ে অ্যারাবেক্স প্যাটার্ন দিয়ে সাজানো হয়েছে। এদিকে শহরের আয়রন মসজিদের ঠাঁই পেয়েছে টোকিও বা পেইচিংয়ের মতো ইস্পাত ও কাচের মেলবন্ধনে অত্যাধুনিক স্থাপত্য। একই সঙ্গে আছে জাদুঘর, আছে বড় একটি শপিং কমপ্লেক্স। শপিং কমপ্লেক্স এলাকায় 37% জমি উন্মুক্ত রাখা হয়েছে। শূন্য থেকে শহরটি নির্মিত হয়েছে বলে উদ্ভাবন ও পরীক্ষা নিরীক্ষার অবিরত সুযোগ পেয়েছিল পুত্রাজায়া। মাহাতিরের একমাত্র লক্ষ্য ছিল পুত্রাজায়াকে মালয়েশিয়ার সবচেয়ে পরিবেশ বান্ধব শহুরে কেন্দ্র হিসেবে গড়ে তোলা। ইতিহাস আর স্থাপত্যের মেলবন্ধনে শহরটিতে দৃষ্টিনন্দন আবহ এনে দিয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সামনে দেখা হবে অন্য আরও ভিডিও নিয়ে।